বাচ্চাগুলো আজকে বাসায় ব্যাক এসেছে, বাচ্চাগুলোকে ফেরত দিয়ে গেছে। কেন জানেন? ওদের পিছনে অনেক টাকা খরচ করা লাগবে, ওদেরকে ভেট দেখাইতে হবে, ওদের পিছনে সময় দিতে হবে, ওদের ট্রিটমেন্ট করাতে হবে। এই জিনিসটাতে সে প্রচণ্ড পরিমাণ ভয় পেয়ে গেছে। আরে ভাই, নিতে পারবেন না, রাখতে পারবেন না, তাহলে নেন কেন আপনারা? উপরওয়ালাকে লাখ লাখ শুকুর আলহামদুলিল্লাহ যে বাচ্চাগুলোকে দুদিন রেখে তারপরে দিয়ে গেছে। এমনও হতে পারতো তার কাছে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো, তখন সে আমাকে বলতো যে আপু বাচ্চাদেরকে রাখতে পারিনি, চলে গেছে। ভালোই হয়েছে, এমন মানুষের কাছে থাকার থেকে আমার কাছে আবার চলে এসেছে। আল্লাহ লাখ লাখ শুকুর আলহামদুলিল্লাহ। বাচ্চাদের চোখের অবস্থা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। ওরা জন্ম হওয়ার পর থেকেই চারটা বাচ্চার ভিতরে দুইটা বাচ্চা চলে গেছে পরকালে, আর এই দুইটা বাচ্চা আছে। এদেরকে আমি ড্রপার দিয়ে আর অ্যান্টিবায়োটিক ওষুধ খাইয়ে তারপরে রেখেছিলাম। ভেট আমাকে বলেছিল যে ওদের হচ্ছে এত মেডিসিন খাইয়েও যেহেতু কাজ হয়নি, সেক্ষেত্রে ওদেরকে একটা টেস্ট করা লাগবে। সে এফআইপি টেস্ট কেন আমি করাই নেই, আপনাদের প্রশ্ন থাকতেই পারে। এখন আপনারা বলতে পারেন আপনার বিড়াল এতদিন ধরে অসুস্থ হয়ে আছে, ওদের যেহেতু টেস্ট করাতে বলছে, আপনি কেন টেস্ট করাননি? তাহলে বন্ধুরা আমি বলছি, আমার এখানে দুইটা ভেট পয়েন্ট। আমি যে লোকেশনে থাকি সেই লোকেশনে এই ভেট পয়েন্টে এই মেশিনটা নেই। ভেট আমাকে উত্তরার অ্যাড্রেস দিয়েছিল, আমি ওখানে নিয়ে যাব করে একটা ভাইয়া আমার কাছে রিকোয়েস্ট করে, ভেট আমি দেখাবো এবং কি আমাকে একটা বাচ্চা অ্যাডপশন দেন। তখন আমি তাকে দুইটা বাচ্চাই অ্যাডপশন দিয়ে দিয়েছি এবং কি তাকে বলেছি সব কিছু ভেঙে যে আমি ভেটের সাথে কথা বলেছি, ওদের পিছনে সময় দিতে হবে আর ওদের ট্রিটমেন্ট করাতে আপনার কিন্তু প্রায় 4 থেকে 5 হাজার টাকার মতো খরচ হবে। ওদের এফআইপি টেস্ট করাতে 3000 টাকা নিবে এবং কি বাদবাকি ওষুধ যাবতীয় জিনিস প্লাস হচ্ছে ওদেরকে সময় দিতে হবে। তো কি হয় আর, আমি ভাইয়াটা রিকোয়েস্ট অনেক করেছিল, দিয়েই দিলাম। দেওয়ার পরে উনি 2 দিন রেখেছে এবং কি আমি প্রতিনিয়ত ওদের খোঁজখবর নিয়েছি যে কি ভাইয়া আপনি কি ভেটের কাছে নিয়েছেন নাকি। তো উনি আমতা আমতা করে বারবারই আমাকে বলছিল, আপু আমি অফিসে ব্যস্ত, আপু আমি মিটিংয়ে ব্যস্ত, আপু আমি বাসায় যাব, যদি আজকে সময় মতো যেতে পারি তাহলে ওদেরকে নিয়ে ভেটের কাছে যাব। এমন করতে করতে দুইটা দিন পার করে ফেললো। দুইটা দিন পার হওয়ার পরে আজকে দুপুর 2টা যখন বাজে তখন আমি ওনাকে কল দেই। ফোনে কল দেওয়ার পরে বলেছি আপনি ক্যাট বাসায় এনে দিয়ে যান, যদি আপনি না এনে দিয়ে যান আমি আপনার লোকেশনে এসে আমার ক্যাটগুলো নিয়ে আসতেছি। তখনও সে আমাকে বলেছে যে আপু টেনশন করবেন না, আমি আজকের মধ্যেই নিয়ে যাব।
বিকাল 4টা কি 4:30টার দিকে ওনাকে আমি আবার ফোন দিই। তখন উনি রিসিভ করে বলে, আপু আজকে আমি ভেটের কাছে নিতে পারবো না। আর কি, ওনাকে বললাম ঠিক আছে, আমার ক্যাট আপনি আমাকে দিয়ে যান, বুঝেছি যে আপনি এদেরকে লালন পালন করতে পারবেন না। যদি একটা পার্সিয়ান বিড়াল হোক বা দেশি বিড়াল হোক, আপনারা নিয়ে গিয়ে অ্যাডপশন, তারপরে হচ্ছে বিড়ালকে যদি ট্রিটমেন্ট না করাতে পারেন, টাকার কথা চিন্তা করে নানান ধরনের এক্সকিউজেস দেন, তাহলে আপনাদের ক্যাট পালার কোনো অধিকার নাই। আপনারা ক্যাট লাভার হতেই পারেন না। কারণ আমরা যারা বিড়াল ঘরে লালন পালন করি, আমাদের ঘরে বিড়ালরা আমাদের সদস্য এবং কি আমরা খেয়ে না খেয়ে হলেও এদেরকে খাওয়াই, আর এরা অসুস্থ হলে এদেরকে প্রপার ট্রিটমেন্ট করে থাকি। প্রিয় আপু আর ভাইয়ারা, এই ভিডিওটা করার কারণ হচ্ছে যেন আপনারা দেখতে পারেন যে এই যে Persian mixed high quality cat, আমি একজনকে অ্যাডপশন দেওয়ার কারণে ক্যাটগুলো কেন ব্যাক এসেছে, আপনারা বুঝতেই পেরেছেন ভিডিওটা দেখে।